দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
আজকের ফরিয়াদে প্রকাশিত বিশেষ খবরটি হল, বকেয়া 26% দিয়ে পুরনো পেনশন ও বেতন কমিশনের সুবিধা প্রদানের দাবি। পুরনো পেনশন স্কিমের সুবিধা পাচ্ছেন মন্ত্রী, বিধায়ক, সাংসদরা, অথচ কর্মচারীদের জন্য নতুন পেনশন স্কিম কেন? প্রশ্ন তুলেছেন ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতির নেতৃত্ব। সমিতির সম্মেলন অনুষ্ঠিত হবে, সেই সম্মেলনকে সামনে রেখে আগরতলার বিভিন্ন জায়গায় পোস্টারিংও করা হয়েছে। তাতে বকেয়া ডিএ ডিআর 26% দেওয়া, সমস্ত স্কুলে শিক্ষক সংকট দূরীকরণের ব্যবস্থা করা, অনুদানপ্রাপ্ত স্কুলগুলোর স্থায়ীভাবে প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগের পাশাপাশি আরও কয়েকটি দাবি উত্থাপন করা হয়েছে। তাছাড়া সমন্বয় ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে সমিতির সাধারণ সম্পাদক নন্দন চক্রবর্তী সম্মেলন উপলক্ষে 14টি দাবির ব্যাখ্যা দিয়েছেন। তিনি জানিয়েছেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে এসে ঠেকেছে। এই শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রা রুখতে দীর্ঘ সংগ্রামে যেতে প্রস্তুত ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড। বৃহস্পতিবার রাজ্যের কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের কেন্দ্রীয় কমিটির অফিসে 25তম অর্থাৎ ষষ্ঠ ত্রিবার্ষিকী রাজ্য সম্মেলন উপলক্ষে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের সাধারণ সম্পাদক শ্রী চক্রবর্তী। তিনি অভিযোগ করেছেন, নতুন শিক্ষানীতি চাপিয়ে দিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার দীর্ঘদিনের ঐতিহ্যকে লাটে তুলে দিয়ে শিক্ষাকে প্রায় বেসরকারি হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে রাজ্যের ঐতিহ্যবাহী অবৈতনিক শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়া হচ্ছে, ফলে বিদ্যালয় ছুটে বাড়ছে। তিনি গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, শিক্ষক শিক্ষাকর্মীর অভাবে বিদ্যালয়গুলো ধুঁকছে, সরকার ঘুমিয়ে আছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, বিক্ষোভ দেখাচ্ছে। রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদান নিয়েও সরকার উদাসীন। এই অভিযোগ করে নন্দন চক্রবর্তী বলেছেন, সপ্তম বেতন কমিশন তো হলোই না, উপরন্তু এখনও শিক্ষক কর্মচারীরা 26% মহার্ঘ ভাতা পাওনা, যেটা সরকার দিচ্ছে না। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে শিক্ষাকর্মী নিয়োগে সবচেয়ে বেশি সমস্যায় অনুদানভুক্ত বিদ্যালয়গুলো। তিনি বলেছেন, হঠাৎ করে এই বিদ্যালয়গুলোর জন্য একতরফাভাবে অনুদানভুক্ত বিদ্যালয়ের সংরক্ষিত প্রচলিত আইন 2005 সংশোধন করা হয়েছে। কিছু বিশেষ বিশেষ মানুষকে সুযোগ সুবিধা দিতেই তিনি অভিযোগ করেছেন, যেখানে অনুদানভুক্ত বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হয় নির্দিষ্ট বিদ্যালয়ের জন্য, সেখানে রিডেভেলপমেন্টের নামে সরকার নিজের সংশোধনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এটা প্রয়োগ করেছে বেআইনিভাবে, তার প্রতিবাদ করেছে সমিতি। তিনি বলেছেন, সহকারী প্রধান শিক্ষক প্রমোশনের জন্য এক অদ্ভুত সিনিয়রিটি লিস্ট করার সরকারি নির্দেশ দেওয়া হয়েছে, যেটা সরকার নিজের সরকারি শিক্ষকদের জন্যই নেই। এই অদ্ভুত প্রমোশন প্রক্রিয়া চলছে, যেখানে বিশেষ সুবিধাভোগীরা সুবিধা নিচ্ছে। তিনি সিনিয়র পিজিটি শিক্ষকদের সহকারী প্রধান শিক্ষক নিয়োগ ও সহকারী প্রধান শিক্ষক যেখানে আছে সেখানে প্রধান শিক্ষক নিয়োগ ও একই সঙ্গে শূন্য হয়ে থাকা শিক্ষাকর্মীর অভাবে ধুঁকতে থাকা বিদ্যালয়ে শূন্যপদ পূরণ করার দাবি জানিয়েছেন। এই সমস্ত বিষয় নিয়ে সমিতি সম্মেলনে আলোচনা করবে। এছাড়া গণতন্ত্র পুনরুদ্ধার, শূন্যপদ পূরণ, নয়া শিক্ষানীতি বাতিল করা, শিক্ষিত বেকারদের কর্মসংস্থান করা, শ্রমকোড বাতিল করা, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, পুরনো পেনশন প্রকল্প চালু করা, নারী নির্যাতন প্রতিরোধে শক্তিশালী আইন প্রণয়ন, নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ও কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়ার দাবি নিয়ে সম্মেলনে আলোচনা হবে ও সোচ্চার হবে ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোড। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি অমৃতলাল দেবনাথ সহ সভাপতি জয়ন্ত চৌধুরী, নারায়ণ সেন ও সহ সম্পাদিকা সংহিতা সেনগুপ্ত। ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের সম্মেলন আগামী 3রা মার্চ অনুষ্ঠিত হবে। এই সমন্বয়ে ভবনের মিলনায়তনে অনুষ্ঠিত হবে। সম্মেলনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় প্রচার কর্মসূচি সংগঠিত করা হয়েছে। তাছাড়া পোস্টারিং করে সম্মেলনের বার্তাও দিয়েছেন সমিতি। প্রদ্যুতের দিল্লি যাত্রা, আশার বাণী শোনাতে না পারলেও সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান বুবাগ্রার। মঞ্চ হল ঘোষণা অনুযায়ী 28 ফেব্রুয়ারি হাতাইকোতরে আমরণ অনশন কর্মসূচি শুরু হয়েছে। কিন্তু অনশন কর্মসূচি শুরু হওয়ার ঘণ্টা খানেকের মধ্যেই কেন্দ্রীয় সরকারের এক টেলিফোনে প্রদ্যুতের কথায় মঞ্চ থেকেই সোজা দিল্লি পাড়ি দিয়েছেন রাজ্যের মুকুটহীন রাজা প্রদ্যুৎ। লক্ষণীয় বিষয় হলো, এখনও পর্যন্ত দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো আধিকারিক কিংবা সংশ্লিষ্ট মন্ত্রকের কোনো প্রতিনিধির সাথে তিনি আলোচনা কিংবা বৈঠক করেছেন তা এখনও জানতে পারল না রাজ্যবাসী। এমনকি মথার কোনো নেতৃবৃন্দরাই কিছুই জানে না বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অথচ প্রদ্যুৎ যে দিল্লি গিয়েছেন সংবাদ লেখা পর্যন্ত 36 ঘন্টা অতিক্রম ফলে স্বভাবতই প্রশ্ন উঠছে, এমনকি জরুরি তলব পেয়ে প্রদ্যুৎ দিল্লি গিয়েছেন? কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যদি জরুরি তলব করে তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়, তাহলে নিশ্চয়ই 36 ঘন্টার মধ্যে রাজ্যের সাধারণ মানুষ না জানুন, অন্ততপক্ষে মথার বিধায়করা তো জানতে পারবে যে সেখানকার বৈঠক কিংবা আলোচনার আউটপুট। বৃহস্পতিবার রাতেও যখন এই ব্যাপারে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার কাছে জানতে চাওয়া হয়, তখন অনিমেষ দেববর্মা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তার কাছে দিল্লির কোনো খবর নেই। যেহেতু আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন, তাই এই মুহূর্তে তিনি সেই দিকেই মনোনিবেশ করছেন।
যে দলের হয়ে দাবি আদায়ে প্রদ্যুৎ দিল্লি গিয়েছেন, সেই দলের অর্থাৎ রাজ্যের প্রধান বিরোধী দলের নেতা অনিমেষ দেববর্মার কাছেই যখন দিল্লি নিয়ে কোনো খবর নেই, ফলে স্বভাবতই সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে একটা হতাশার ভাব ফুটে উঠবে। তবে বুবাগ্রা প্রদ্যুৎ বিষয়টি আঁচ করতে পেরে সামাজিক মাধ্যমে মহাত্মা গান্ধীর একটি উদ্ধৃতি দিয়ে পোস্ট করেছেন, "To lose patience is to lose the battle", অর্থাৎ ধৈর্য হারালে যুদ্ধ হারতে হয়। এর মাধ্যমে তিনি কর্মী সমর্থকদের মনোবল ধরে রাখার একটা প্রয়াস নিচ্ছেন বলে রাজনৈতিক মহলের অভিমত। তবে দলের অভ্যন্তরে খবর, এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর প্রদ্যুতের কাছ থেকে নানা আশার বাণী শোনার পরেও বাস্তবে যেহেতু নিটফল শূন্য, তাই কর্মীরা আর ধৈর্য ধরে রাখতে পারছেন না। যে কোনো সময় ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছেন মোথার প্রথম সারির নেতৃবৃন্দরাই। তারপরেও যেহেতু অনশন মঞ্চ থেকে সরাসরি দিল্লি পাড়ি দিয়েছেন প্রদ্যুৎ, তাই এই দিল্লি পাড়ির চেষ্টা দেখতে চাইছেন মোথার নেতাকর্মী ও সমর্থকেরা। যদিও এই ইস্যুতে একটি সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার এমনকি আর্জেন্সি দেখল যে 28 ফেব্রুয়ারি পূর্ব ঘোষণা থাকলেও 27 তারিখও তাদেরকে দিল্লি ডাকা হলো না। যদি এতই সিরিয়াস থাকতো তাহলে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তাকে 27 তারিখেই ডাকতে পারত। এমনকি ঘটনা ঘটল যে অনশন শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ফোন পেয়ে তাকে দিল্লি ছুটতে হয়েছে। এক্ষেত্রে জিতেন্দ্র চৌধুরীর প্রশ্ন, প্রদ্যুৎ দিল্লি যাওয়ার আগে এই বিষয়ে দলের সভাপতি থেকে শুরু করে অন্য নেতৃবৃন্দের সাথে বিন্দুমাত্র আলোচনার প্রয়োজন মনে করেননি। যদিও শ্রী চৌধুরী জানিয়েছেন, এক্ষেত্রে তিনি প্রদ্যুৎ কিংবা মথাকে দোষারোপ করছেন না, পুরো ঘটনার পেছনে BJP র একটা অদৃশ্য অঙ্গুলি হেলন রয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। তার আরও অভিযোগ, এতদিন পেছনে পেছনে BJP মথাকে তোয়াজ করলেও বর্তমানে কিন্তু তা প্রকাশ্যে এসে গিয়েছে। বিধানসভায় বামগ্রেস বিধায়কদের আচরণে ইন্ডিয়া জোটের প্রতিচ্ছবি ফুটবে তো? দুয়ারে লোকসভা নির্বাচন। শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। শুক্রবার থেকে অধিবেশন শুরু হয়ে চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। মাঝখানে দুদিন শনি এবং রবিবার বন্ধ থাকবে অধিবেশনের কাজকর্ম। লক্ষণীয় বিষয় হলো, জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে এখনও পর্যন্ত ইন্ডিয়া জোটে সামিল আছেন সিপিআইএম। এই নিরিখে এখনও পর্যন্ত রাজ্যের সিপিআইএম এবং কংগ্রেস এক সারিতে রয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও ধরেই নেওয়া যায় ইন্ডিয়া জোটের সামিল থাকবেন সিপিআইএম। তাই আগামীকাল অর্থাৎ শুক্রবার দিন বাজেট অধিবেশনে দুটি দল একসুরে কথা বলবে কিনা সেই দিকেই তাকিয়ে আছে রাজ্যের মানুষ। এর আগের কয়েকটি অধিবেশনে দুটি প্রতিটি ক্ষেত্রেই একসুরে কথা না বললেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একসুরেই আওয়াজ তুলে শাসক দলকে চেপে ধরেছিলেন। কখনো কখনো প্রধান বিরোধী দল মথার সাথেও আওয়াজ তুলেছিলেন সিপিআইএম এবং কংগ্রেস। কিন্তু বর্তমান রাজ্য বিধানসভার তিনটি দল বিরোধী দলের ভূমিকায় রয়েছেন।
তাই ধারণা করা হচ্ছে শাসক দলের অর্থাৎ সরকারের কাজকর্মের গঠনমূলক আলোচনা করবেন তারা। বিশেষ করে এই মুহূর্তে রাজ্যের যেই সমস্ত সমস্যাগুলো রয়েছে তা নিয়ে একসুরে কথা বলবেন। যেহেতু বিরোধী দলের ভূমিকায় তিনটি দলের সদস্যরাই রয়েছেন, তাই রাজ্যের মানুষও চাইছে সমস্যাগুলি যেন একসুরে আওয়াজ তুলে তারা বিধানসভায় তুলে ধরেন। শুধু তাই নয়, যেহেতু এখনও পর্যন্ত সিপিআইএম এবং কংগ্রেস দুটি দলই ইন্ডিয়া জোটের, তাই দুটি দল একসুরে জনস্বার্থে বিধানসভায় আওয়াজ তুলবেন বলেই ধারণা রাজ্যবাসীর। শুধু তাই নয়, এই দুটি দলের জিতেন্দ্র চৌধুরী কিংবা সুদীপ রায়বর্মনের মতো তুখোড় রাজনীতিবিদ রয়েছেন, যারা রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। তাই মানুষও চাইছে বিধানসভায় তাদের সমৃদ্ধ আওয়াজ। তবে এটাও ঘটনা, বিধানসভা অধিবেশনে সুদীপ রায় বর্মনের তথ্যভিত্তিক আলোচনা বরাবরই থাকে, যার মধ্য দিয়ে শাসক দলকে তিনি নাস্তানাবুদ করতেও দেখা গিয়েছে।